চাঁদের মাধ্যমে আমরা স্বাধীন হয়েছি জোলাই যোদ্ধাদের ওপরে হামলা এটা দেশের আঠারো কোটি মানুষের ওপরে হামলা সুতরাং যারা এর সাথে জড়িত আমরা তো বারবারই আমাদের নেতৃবৃন্দ বলছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া লাগবে চব্বিশ ঘন্টা সময় দিয়েছি আমরা চব্বিশ ঘন্টা কিন্তু পার হয়ে যাচ্ছে এরপরেও যদি তাদের শাস্তির ব্যবস্থা না করা হয় আমরা ধরে নেব যারা দায়িত্বে আছে জেলার গোপালগঞ্জের তারা এর সাথে জড়িত আছে আর আমরা আহ্বান জানিয়েছি এবং দাবি তুলছি আমাদের এই যে কুষ্টিয়া মিরপুর ভেড়ামারার নমিনি জনাব আব্দুল গফুর সাহেব বলছিলেন গোপালগঞ্জ জেলার নাম পাল্টিয়ে শুধু নাম না আমার মনে হয় জেলাকে চারটা আশপাশের জেলার ভেতরে ভাগ করে দিলেই ভালো হয় বিশেষ করে নড়াইল ফরিদপুর এরপরে মাদারীপুর বরিশাল এই চারটা জেলার ভেতরে চারটা আসন আছে চার তিনটা আসন আছে তিনটা আসনকে তিন জেলায় ভাগ করে দিলেই তো এই জেলা শেষ হয়ে যায় এ জেলা আমার মনে হয় মানচিত্রে না থাকায় ভালো একটা অভিশপ্ত জেলা এই অভিশপ্ত জেলাকে মা বাংলার মানচিত্র থেকে মুছে জেলায় বাংলাদেশ করা হোক গতকাল গোপালগঞ্জে এনসিপির দেশব্যাপী যে কর্মসূচি তারা সফর করে বেড়াচ্ছে সেই সফরের অংশ হিসাবে গোপালগঞ্জে তাদের একটি সমাবেশ ছিল এই সমাবেশ করার জন্য তারা সেখানকার পুলিশ প্রশাসন সহ সিভিল প্রশাসন সবাইকে এটা অবহিত করেছিল নিয়ম অনুযায়ী এবং তারা তাদেরকে এভাবে আশ্বস্ত করার পরেই সেখানে তারা একটি শান্তিপূর্ণ সমাবেশও করেছে যদিও সমাবেশের আগে কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটে সমাবেশ পরে যখন তারা সেখান থেকে প্রস্থান করছিল ঠিক সেই মুহূর্তে এদেশ থেকে পালিয়ে দেওয়া ফ্যাসিস হাসিনা এবং তার দোসরদের কিছু অংশ তারা এখনও গোপালগঞ্জে আছে এবং আমরা এও মনে করি সারা দেশ থেকে অস্ত্রধারী সন্ত্রাসীরা গোপালগঞ্জে তাদের নিরাপদ আশ্রয়স্থল মনে করে সেখানে যে সবাই আশ্রয় নিয়েছে এই সকল অস্ত্রধারী সন্ত্রাসীরা আমাদের প্রান্তীয় সন্তানদের প্রতি জুলাই যোদ্ধাদের প্রতি অতর্কিত হামলা চালিয়ে তাদের চার চারজনকে সেখানেই নিহত করে এবং অসংখ্যকে আহত করে সেখানে একটি রক্তাক্ত ঘটনা যা নজিরবিহীন ইতিহাসে আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং সাথে সাথে এই সন্ত্রাসীরা যেখানেই থাকুক অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করে আইন আইনের আওতায় আনার জন্য সরকারের পদপদার্থ আহ্বান জানাচ্ছি সংগ্রামের ও বন্ধুগণ সাথে সাথে এ কথাও বলতে চাই যে এই সন্ত্রাসীরা শুধু গোপালগঞ্জে নয় সারা বাংলাদেশের অনেক জায়গায় তারা আছে সব জায়গায় আছে আমরা প্রশাসনকে বলবো এই সন্ত্রাসীরা যেখানেই থাকুক আমি সন্ত্রাসীদেরকে পুলিশ জানে কে কোথায় আছে পুলিশের কাছে তালিকা আছে পুলিশের কাছে সাধারণ লোক গেলে তারা বলতে চাই যে আপনারা তালিকা দেন আপনারা ছবি দেন আমরা জিজ্ঞাসা করতে চাই বিগত ষোলো বছর যখন যা আমার বিএনপির অ্যারেস্ট করা হতো তখন কি ছবির প্রয়োজন হতো তখন কি নামের প্রয়োজন হতো আপনারা খুঁজে খুঁজে অ্যারেস্ট করেছেন আর আজকে নিষিদ্ধ গঠিত সংগঠন ওই আওয়ামী লীগ এবং তার দোসর যুবলীগ ছাত্রলীগকে অ্যারেস্ট করা কেন হয় না এটি আমরা পুলিশকে জিজ্ঞাসা করতে চাই যতদিন না তাদেরকে শাস্তির আওতায় আনা না হবে ততদিন বাংলাদেশে শান্তি ফিরবে না স্বস্তি ফিরবে না তাই অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করতে হবে সংগ্রামী সাথী বন্ধুগণ সম্মানিত সাংবাদিক বন্ধুগণ বাংলাদেশ জামাত ইসলামী এদেশের একটি প্রতিনিধিত্বকারী এবং দায়িত্বশীল সংগঠন হিসাবে আজকে এই জন্য হামলার প্রতিবাদ করার জন্যই আমরা এখানে উপস্থিত হয়েছি মিছিল করেছি বিক্ষোভ করেছি সমাবেশ করেছি আপনাদের মাধ্যমে জাতিকে আমরা জানাতে চাই এ অন্যায়ের প্রতিবাদ আমরা অতীতেও করেছি আজকে করলাম এবং যতদিন এদেশে অন্যায় থাকবে সকল অন্যায়ের আমরা প্রতিবাদ করতেই থাকবে ইনশাআল্লাহ